হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে এলাম সবার সাথে কথা বলতে। তো সবাই প্লিজ জয়েন হও লাইভেতে। হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? জয়েন হও প্লিজ। রুম্পা শ্রাবণী ব্লগে সবাইকে আসার জন্য অনুরোধ করছি, এসো সবাই লাইভেতে। কেমন আছো সবাই? কেমন আছো সবাই? হাই। তোমরা যারা লাইভে আসছো কোথায় থেকে দেখছো কমেন্টে বলো। Very beautiful, thank you so much.
যারা লাইভে আসছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলেতে গিয়ে দেখো, আশা করি আমি তেমন খুবই ভালো ভিডিও করতে পারি না, যতটা পারি ততটাই করি। তো তোমরা দেখে বলো, কমেন্ট করো কেমন হয়েছে ভিডিওগুলো। আর প্লিজ প্লিজ সবাই লাইক করে দিও। অক্ষয় কুমার, হাই। সবাই কেমন আছো লাইভে? সবাই কমেন্ট করে বলো। আর তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো তোমাদের সবার ভালোবাসাতে 900 জন, 900 জনের ওপরে সাবস্ক্রাইব হয়ে গিয়েছে সবার ভালোবাসাতে। তো প্লিজ 1000 সাবস্ক্রাইব করে দাও তোমরা আরও। আর লাইভে যারা আসছো প্লিজ লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Face very beautiful. Hello ভাবি, তোমরা সবাই তো লাইভে আসছো দেখছি, তো তোমরা কোথায় থেকে দেখছো আমাকে কমেন্টে বলো। আর যারা লাইভে আসছো প্লিজ লাইক করে দিও। কাহা সে হো আপ? আমার বাড়ি হচ্ছে জয়নগর জালাবেড়িয়া।
যারা লাইভে আসছো তোমরা বলো যে আমার ভিডিওগুলো কেমন হয়। সরস্বতী মণ্ডল, সরস্বতী মণ্ডল কেমন আছো তুমি? পলাশ মাল, হাই দিদি, খুব ভালো। হাই দিদি, হ্যাঁ ভাই বলো। খুব সরস্বতী মণ্ডল খুব ভালো। তোমার বেবি কেমন আছে? তোমরা যারা লাইভে আসছো প্লিজ তোমরা সাপোর্ট করো আমাকে, কারণ আমি সবসময় ভিডিও আপলোড করতে পারি না, কারণ আমার একটা ছোট্ট বেবি রয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে মেয়েদের সংসারে কাজ তো থেকেই যায় সব সময়, তো আমি সবসময় পেরে উঠি না ভিডিও করার জন্য, টাইম দিতে পারি না, কারণ ছোট্ট একটা বাচ্চা রয়েছে তো ও প্রচুর দুষ্টুমি করে, আর সংসারের কাজের জন্য আমি ভিডিও করতে পারি না আর সবসময় দিতে পারি না। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, যেন আমি আরও ভালো ভালো ভিডিও আমি যেন দিতে পারি তোমাদেরকে। সরস্বতী মণ্ডল, তোমার মুখটা দেখাই যাচ্ছে না ডিপিতে। তোমার বাড়ি কোথায় বলবে? হাই দিদি, খাওয়া দাওয়া করেছো? না, এখন বিকালবেলা কোনো খাওয়া দাওয়া হয়নি, এখন সংসারে কাজ করে আর এই তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। তোমাদের দাদা ভাই রিহার্সালে চলে গিয়েছে আজকে সকালে।
তোমরা যারা লাইভে আসছো, কোথায় থেকে দেখছো কমেন্টে বলো, আর লাইক করে যেও। বীরভূম তারাপীঠ। এত দূরে চলে গিয়েছি আমি। তোমরা যারা লাইভে আসছো, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে জয়নগর জালাবেড়িয়া, কৈখালী নদীর কাছে। কৈখালী নদী আমাদের বাড়ি থেকে 15 কিলোমিটার দূর। যারা আসছো, প্লিজ তোমরা লাইক করে দিয়ে যাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
দেখো, তোমাদের ভালোবাসাতে আমি 900 জনের ওপরে কমপ্লিট হয়ে গিয়েছে সাবস্ক্রাইব। তো তোমরা সবাই এরকমইভাবে আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, যাতে তোমাদের ভালোবাসাতে আমি একটু নিজের পরিচয়, মানে কি বলবো, দেখো সত্যি বলতে আমার ইউটিউবে আসা এই কারণেতে, আমি টাকার জন্য আমি ইউটিউবে ভিডিও করছি না। অনেকে ভাবে যে টাকার জন্য ভিডিও করছি, কিন্তু না, আমি টাকার জন্য ইউটিউবে ভিডিও করছি না। আমার জীবনের একটা শখ রয়েছে ইউটিউব প্লে বাটন পাওয়ার জন্যে, খুবই একটা মনের একটা ইচ্ছা। তো ওই জন্য আমি ভিডিও করি। তো যখনই ভালো লাগে তখনই করি ভিডিও, সবসময় যেহেতু টাইম পাই না। আর এখন তো ভিউসই আসছে না কোনো। এত কষ্ট করে ভিডিও করি, সংসারের কাজ সামলে, একটা বা ছোটো বেবি রয়েছে ওকে সামলে ভিডিও করি, কিন্তু তবুও ভিউজ আসছে না। কষ্ট এত করি তবুও ভিউজ আসছে না, লাইকও পড়ছে না। ভাবছি আর ভিডিওই করব না, কারণ এত কষ্ট, সকাল থেকে উঠে সংসারের কাজ সামলে, একটা ছোটো বেবি রয়েছে তার সামলে, বিকেল টাইমটা আমি যতটুকু টাইম পাই ভিডিও করে দিই, ছাড়ি। তো এত কষ্ট করার পরেও কোনো ভিডিওতে লাইকও পড়ছে না, কোনো ভিউজও আসছে না, তাহলে কি আর ভিডিও করার আর কি মনটা থাকে? তো ভাবছি আর ভিডিওই করবো না আর। আচ্ছা, তোমরা যারা লাইভে আসছো প্লিজ একবার হলেও আমার চ্যানেলে গিয়ে একটু দেখবে যে আমার ভিডিও ভালো হয় কি খারাপ হয়, তোমরা একটু বলো আমাকে। ভিডিওতে লাইকই আসছে না, ভিডিওতে ভিউজই আসছে না, কি করব? এভাবে এগিয়ে যাও, এভাবে এগিয়ে যা।
এগিয়ে তো যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু এগিয়ে যেতে পারছি না কই। সরস্বতীর বাড়িটা কোথায়? সোনারপুর। আর বাপের বাড়ি হচ্ছে মালিপাড়ায় তো। আমি ঠিক বুঝতে পারছি না কোন সরস্বতী, কারণ ফোনের ডিপিতে ঠিক বোঝা যাচ্ছে। তোর বোন। ও, এবারে বুঝতে পেরেছি। বল কেমন আছিস? আমি তো ভেবেছি তো অন্য কেউ। হ্যাঁ, তোর ফটোটাই দেখা যাচ্ছে না। তোর বোন তো সোনারপুরেতে বিয়ে হয়েছে? ফোন নাম্বারটাও নেই, তাই ফোনেতেও কথা বলতে পারি না। মেয়ে কেমন আছে এখন? হুম। আমাদের বাড়ি এসে ঘুরে যা তোরা সবাই। যাই হোক, তুই লাইভে এসছিস, খুব খুশি হলাম আমি। আমাদের বাড়িতে আয় একদিন। ও তোর ভিডিও দেখছে। ও তোর ভিডিও দেখছে কে? আমার ভিডিও ভালো হয়? আমার ভিডিও দেখিস তোরা? ভালো হয় ভিডিও? কি করছিস এখন?
বসে আছি। ও, আমাদের কবে আসবি? একদিন এসে ঘুরে যা। যাবো, যাবো। কবে আসবি বল? একদিন এসে ঘুরে যা, তোর দিদিটা কেমন আছে, তোর দিদি বাড়ি দেখে যা। তোরা আসলে তোদের বাড়ি আমরা যাবো। বাপের বাড়িতে কবে আসবি? সন্ধ্যা হয়ে গিয়েছে রে, এবারে সন্ধ্যা দেবো।
সন্ধ্যা হয়ে গেছে রে। তোমরা যারা লাইভে আসছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্যে। তো সবাই লাইভকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। তোমরা এভাবেই আমাকে সাহায্য করো, আমি যেন এগিয়ে যেতে পারি। তো সন্ধে হয়ে গিয়েছে, এবার পূজার জোগাড় করতে হবে। তো আজকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার যদি কালকে টাইম পাই আবার লাইভে আসবো বিকালে, এটা এরকম টাইমে। হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, কি রে? তো বন্ধুরা, একটা জিনিস তোমাদের একটা আমার ছোট্ট একটা গোপাল রয়েছে, তিনটে দেখাবো। তো দেখো কেমন আমার গোপালকে কত সুন্দর লাগছে, তোমরা বলো কমেন্টে। এই দেখো, এই হচ্ছে আমার একটা গোপাল, এই হচ্ছে একটা গোপাল। আমার জন্য না হলেও আমার গোপালের জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও আর লাইক করে দিয়ে যাও। দেখো এই একটা গোপাল, এই লক্ষ্মীনারায়ণ, মা দুর্গা রয়েছে, মা কালী, মা তারা, মা রক্ষা, মা কালী মা। আগের একটা লাইভেতে তোমাদের সাথে শেয়ার করেছি, আমি সন্ধ্যাবেলা ভগবানের নাম করি প্রতিদিন সন্ধ্যাবেলা। তো তোমরা